লেগেছে রে লেগেছে। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। দেখতে করবে, দেখতে করবে, সারা বলে করবে। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, দাবি আদায়ের সংগ্রাম চলবে। আমার ভাই নিহত কেন? আমার ভাই নিহত কেন?
আমাদের কোনো মামা খালু নেই, আমাদের কোনো দাবি দেওয়া, আমাদের সেই অন্যায়মূলকভাবে কোনো শক্তি নেই, অপশক্তি নেই যেটা আমাদের প্রতিহত করবে, আমাদেরকে সাহায্য করবে। আমাদের শুধু একটাই ত্যাগ, সাধারণ শিক্ষার্থী, একটি সাধারণ জীবন। এবং আমাদের এই দাবি আমরা আদায়ের জন্য যতবারই আমাদেরকে রাস্তায় নামতে হয়, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি দাওয়া আদায় করবো।
আদায় করে নেবো তো, এই বিচার নিয়ে আমরা ঘরে ফিরবো তো, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। কারণ কখনো সাধারণ মানুষের যৌক্তিক আন্দোলনকে কেউ অন্যায় আচরণ দিয়ে প্রতিহত করতে পারেনি। আমি এই রাষ্ট্রকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা এমন কোন আচরণ করবেন না যেটা আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে একটা বৈষম্যের শিকার করে। সাধারণ শিক্ষার্থীদেরকে জীবন জীবিকা এবং রুটি রুজিকে আপনারা অন্যায়ভাবে কেড়ে নেন। সুতরাং সমতা বিরাজ করুন। বাংলার যে শিক্ষা বাঙালির যে ঐতিহ্য, সে ঐতিহ্য রক্ষা করে আমাদেরকে আমাদের পড়াশোনায় ফিরে যেতে দেন। এই আন্দোলনে উপস্থিত বিভিন্ন সাংবাদিক বৃন্দ এবং সকল শিক্ষার্থীদেরকে আমি একজন শিক্ষার্থী হিসাবে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা একইভাবে যে কোনো ধরনের অন্যায় এবং অবিচারের পক্ষে থাকবেন।
সবাই একটু শান্তিপূর্ণভাবে অবস্থান করি। আমরা অতি শীঘ্রই আমাদের এই আজকের এই প্রতিবাদ এবং মিছিল আমরা শেষ করব। আমরা শুধু এটুকু জানাতে চাই যে একটি স্বাধীন রাষ্ট্রে আমাদের যদি কোনো দাবি দেওয়া থাকে, আমরা প্রশাসনের কাছে সেটা যৌক্তিকভাবে আদায় করব। সেই শান্তিপূর্ণ মিছিলে যখন বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে হয়, তখন তো আর রাস্তায় না নামা ছাড়া আমাদের উপায় থাকে না। আমাদের দাবি শুধু এতটুকুই, আমাদের একটা পরিবার আছে। আমরা দিন শেষে বিদ্যাপীঠ থেকে চাকরিস্থলে প্রত্যাবর্তন করে আমরা আমাদের পরিবারের মুখে খাবার তুলে দিতে চাই।
খাওয়া মানুষ, যাদের যে কষ্ট করে ছেলে মেয়েরা পড়াশোনা করে, তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ। যারা পড়াশোনা করে সবসময় আমাদের মা বাবার লক্ষ্য থাকে যে আমাদের সন্তানরা পড়াশোনা করে চাকরি করবে, আমাদের মুখে ভাত তুলে দিবে।